বিধায়ক, তিনি উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে। কালকে আমডাঙ্গায় মনে হয় কোথাও একটা মিটিং ছিল, কালকে বা পরশুদিন। উনি বলছেন যে নওশাদ ওনার সঙ্গে ছবি তুলেছেন। হ্যাঁ, তুলতেই পারেন, এটা নওশাদের সেই শিক্ষা আছে, বয়োজ্যেষ্ঠকে সম্মান করার, ছবি তুলেছে। কিন্তু তিনি নাকি নওশাদকে বলেছে আইএসএফ নাকি বিজেপিকে ডেকে নিয়ে আসছে। আজকে এই ছোট্ট মঞ্চ থেকে রফিকুল বাবু আপনাকে শ্রদ্ধা জানিয়েই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং এ আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবেন যে দিদি, নরেন্দ্র মোদীকে আম, জাম, কাঁঠাল, শাল, রসগোল্লা পাঠানো বন্ধ করুন, এই ক্ষমতা আপনার নেই। কারণ এই কথা বলতে গেলে আপনার চাকরিটা চলে যাবে, অর্থাৎ আপনাকে এমএলএ টিকিট দেবে না। আসলে তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। কখনো আইএসএফ কে বলছে, কখনো আইএসএফ কে বলছে, হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের টুপি পরা দল, আবার মুসলমান পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। আমরা কোথায় যাব? হ্যাঁ, কিছু লোক বিশ্বাস করেছে, অনেক লোক বিশ্বাস করেছে। এই আমডাঙ্গার মানুষরা বিজেপিকে রোখার জন্য এই তৃণমূল কংগ্রেসকে বারবার ভোট দিয়ে জিতিয়েছে আমডাঙ্গার মানুষ। কারণ একটাই কথা, বিজেপিকে রুখতে হবে। হ্যাঁ, সত্যি বিজেপিকে তো রুখতে হবে, কিন্তু তৃণমূলকে দিয়ে বিজেপিকে রুখবেন? আপনাদের কাছে অনুরোধ, আজকে আমাদের ছোট ছোট বাচ্চারা, আমার ছোট ছোট ভাইরা, তারা আইএসএফ এর লিডার, তারা বক্তব্য রেখেছে, আমি লাইভ দেখছিলাম। আমরা বলতে চাইছি, 11 সালের পর থেকে বামফ্রন্ট সরকারের 34 বছর মমতা বন্দ্যোপাধ্যায় আমডাঙ্গার মানুষকে তিনি বুঝিয়েছেন যে বামফ্রন্ট সরকার মুসলমানদের জন্য, সংখ্যালঘুদের জন্য কিছু করেনি। তিনি ধর্মতলায় গেছেন, হিজাব পরেছেন, বোরখা পরেছেন, ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন, সারাদিন খাওয়া দাওয়া করে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন। ধর্মতলার মিটিং যখন ঈদের নামাজ হয়, তিনি ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আরো সমস্ত কি বলে, আর একটা হিন্দি শ্লোক কি মিশিয়ে কি বলে, আমরা নিজেরাই বুঝতে পারিনি।
উনি করুন, আপত্তি নেই। সংবিধান তো সেই অধিকার দিয়েছে। এই ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত তার নিজ নিজ ধর্মাচরণ করবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে কথা বলেছিলেন আমডাঙ্গার মানুষকে, আপনি বলেছিলেন যে মাদ্রাসা, 10,000 মাদ্রাসা তৈরি করবেন, আপনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তি উদ্ধার করবেন, আপনি সাচার কমিটির রিপোর্টকে সামনে নিয়ে এসে মুসলমানদের দুর্দশার কথা বলেছিলেন। এই বাংলার মুসলমান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করেছিল। 2011 সালে বামফ্রন্ট সরকার ক্ষমতা থেকে চলে গিয়েছিল। তিনি কি বলেছিলেন আমডাঙ্গার মানুষকে? তিনি বলেছিলেন দলতন্ত্র নয়, গণতন্ত্র চাই। তিনি বলেছিলেন সব হাতে ভাত চাই, সব পেটে ভাত চাই, সব হাতে কাজ চাই। এই আমডাঙ্গার মানুষ বিশ্বাস করেছিল, ভরসা করেছিল। কিন্তু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই বিজেপির সঙ্গে একসঙ্গে তারা পশ্চিম বাংলায় সম্প্রীতিকে নষ্ট করছে, আবার ধর্মের ভিত্তিতে আমার বাংলাটাকে ভাগ করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের বলছেন দুধেল গাই। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন দেশের প্রধানমন্ত্রী কখনো ধর্ম নিয়ে তারা খেলা করতে পারেন না। ধর্মকে যদি রাজনীতির সঙ্গে মেশানো হয়, তাহলে সেই দেশ দ্বিধা বিভক্ত হতে বাধ্য। আমরা দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি হিজাব পরে ধর্মতলায় তিনি বসে মুসলমানদের ত্রাতা সাজেন, সংখ্যালঘুদের ত্রাতা সাজেন, আমার মুসলমান ভাইদের, আমার হিন্দু ভাইদের, আমার খ্রিস্টান ভাইদের, আমার জৈন ভাইদের, আমার আদিবাসী ভাইদের, সবার করের টাকায় যেখানে আমার আমডাঙ্গায় এখানে জরি শিল্পের হাব হতে পারত, এখানে কারখানা হতে পারত, মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে তিনি জগন্নাথ মন্দির তৈরি করলেন। একটা রাজ্যের কাজ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করবেন, মন্দির মসজিদ তৈরি করবেন। 26,000 বেকার যুবক তারা ধর্মতলায় শুয়ে আছে, তাদের কাছ থেকে ঘুষের টাকায়। এটা ভারতবর্ষের লজ্জা, পশ্চিমবঙ্গের একটা অঙ্গরাজ্যের লজ্জা। এই বাংলার শিক্ষামন্ত্রী তিনি জেলে তার 18-20 বছরের বান্ধবীকে নিয়ে তার খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, তিনি জেল খাটছেন একজন শিক্ষামন্ত্রী। শিক্ষা ব্যবস্থাটাকে কোথায় নিয়ে গেছেন? আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করবেন। যে মাদ্রাসাগুলো ছিল সেই মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে গেছে। 10,000 মাদ্রাসা তো তৈরি দূরের কথা। আমরা বলতে চাইছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে, আপনারা।